আমি বলি নিজেদের সংস্কার করেছেন কি একাত্তরে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছেন মুক্তিযোদ্ধাদের হত্যা করেছেন ওদের বাড়ি হানাদার বাহিনী চিন্তনার ডেকে ডেকে নিয়ে চিনিয়ে দিয়েছেন কত মা বোনের সম্ভ্রম হানি করেছেন মাপ চেয়েছেন মাপ চেয়েছেন ঘরে ঘরে গিয়ে মাপ চেয়েছেন এখন বলে সংস্কার চায় সেদিন ওনাদের আমির সাহেব কদিন আগে একটি পত্রিকার সাক্ষাৎ দিতে গিয়ে বলেছেন সাতচল্লিশ একাত্তর বলতে ভয় পায় লজ্জা পায় বলে সাতচল্লিশ থেকে এখন পর্যন্ত আমাদের কর্মকাণ্ডে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তার জন্য আমরা দুঃখিত যদির বিষয় একাত্তর সালে যে বাবা মার সামনে তার সন্তানকে হত্যা করেছে আপনার কি মনে কোনো সংসায় আছে সে বাবার মা কষ্ট পেতেও পারে নাও পেতে পারে যে যে নিয়ে তরুণীর উপর পাশাপিক অত্যাচার চলেছে সেই তরুণী যখন সন্তান সদ্ভবা হলেন তখন সে তরুণী আত্মহত্যা করেছে বাংলাদেশে এরকম আত্মহত্যাকারী বহু নারী নাম আমরা জানি আপনার কি ধারণা সেই নারী যিনি আত্মহত্যা করেছেন তিনি কষ্ট পেয়েও আত্মহত্যা করতে পারেন অথবা পুরনো দিন ঘটনা নয় এই জাতি কিন্তু ডিমেন্সিয়ায় ভুগছে না জাতির সব খেয়াল আছে জাতির যে দেশ আপনারা চান নাই যে আপনারা চান নাই আপনারা আবার তার সংস্কার চান মনে রাখবেন এ দেশ কিন্তু মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের ফসল আমরা যে আর সৈনিকরা তা বিশ্বাস করি মনে রাখবেন এ দেশ কিন্তু মুক্তিযুদ্ধের সন্তান আমরা যে আর সৈনিকরা বিশ্বাস করি হয়তো বা তোফায়েল আমন মতো ভুয়া মুক্তিযোদ্ধা যারা ভারতের হোটেলে বসে স্বপ্নের মধ্যে যুদ্ধ করেছেন তেমন মুক্তিযোদ্ধা না সেই জিয়াউর রহমান সেই এম এজি সেই মেজর জলিল এবং সেই অফিসের দলের মতো লড়াই অঙ্গের দেশ সিটি এই দেশে রাজনীতি করতে পারলে যদি করতে চান ক্ষমা চেয়ে মাথা নিচু করে রাজনীতি করবেন বসতে দিলে খেতে চায় খেতে দিলে শুতে চায় আরেকটি আমি শেষ করব जस्ट সাজিব जस्ट মিনিট আরেকটি ডাল একটা কি এটা লম্বা চকিটা আমি বহু বছর আগে এদের কর্মকাণ্ড নিয়ে বলেও তো সময় নষ্ট যাই হোক এদের আমি বহু বছর আগে সচিবালয়ে গিয়েছিলাম বহু বছর এর মধ্যে আর যায় নাই তখন সচিবালয়ে একটা ডে কেয়ার সেন্টার ছিল একটা ছিল সেই ডে কেয়ার সেন্টারে যারা কর্মজীবী মারা যারা আছেন তারা তাদের সন্তানদের ওখানে রাখতেন তারা খেলাধুলা করত এবং তারা চাকরি করতেন এত বছর পর শুনি সচিবালয়ে নাকি প্রতিটা মিনিস্ট্রিতে ডে কেয়ার সেন্টার হয়েছে সেখানে নাকি বড় বড় বাচ্চারা থাকে এবং শুনে কোনো ফাইল যাওয়ার সময় নাকি ওই বড় বড় বাচ্চারা এসে বাধা দেয় ওই বড় বড় বাচ্চারা নাকি সচিব সাহেব কেউ ধমকায়